মানবজাতির ইতিহাসে যত পবিত্র গ্রন্থ আছে, তার মধ্যে অন্যতম প্রাচীন আর দীর্ঘস্থায়ী একটা হল ঋগ্বেদ। তো চলুন আজ এর ভেতরে একটু ঢুমারা যা।
আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্মগ্রন্থগুলোর মধ্যে কোনটা এখনও একইভাবে ব্যবহৃত হয়ে আসছে? ঠিক এই প্রশ্নটা নিয়ে আমাদের আজকের আলোচনা।
তো চলুন প্রথমেই ঋগ্বেদের এই যে অবিশ্বাস্য বয়স আর কিভাবেই বা এটা আজও টিকে আছে সেই ব্যাপারটা একটু দেখি।
ভাষার ইতিহাসে ঋগ্বেদের গুরুত্ব কিন্তু অনুপম। মানে যে কোনো ইন্দো ইউরোপীয় ভাষার দিকে যদি তাকানো হয়, তাহলে সবচেয়ে পুরনো যে লেখাগুলো এখনও পাওয়া যায়, ঋগ্বেদ তার মধ্যে একটা। ভাবা যায়, অন্য অনেক পরিচিত লেখানো বহু আগে এটা তৈরি হয়েছিল।
আর এই স্লাইডটা দেখলে তো আরও অবাক হতে হয়। দেখুন, ঋগ্বেদের সংকলন হয়েছিল ব্রোঞ্জ যুগে, মানে সেই সময় যখন মিশরে ফারাওরা রাজত্ব করছেন বা মেসোপটেমিয়ায় বিশাল সব সাম্রাজ্য গড়ে উঠছে, ঠিক সেই সময়ের একটা লেখা এটা।
আচ্ছা, তো এই যে ঋগ্বেদ, এই যে এতগুলো স্তোত্রের সংকলন, এটা আসলে কি? নামটার মধ্যেই কিন্তু এর আসল পরিচয়টা লুকিয়ে আছে। দেখুন, ঋগ্বেদ, ঋক মানে হল স্তুতি, আর বেদ মানে তো আমরা জানি জ্ঞান, তার মানে স্তুতির জ্ঞান। নামটা শুনলেই বোঝা যাচ্ছে এটা আসলে স্তব বা প্রশংসার গানের একটা বিশাল সংগ্রহ।
এর বিশালতাটা একবার ভাবুন। মূল গ্রন্থে এক দুশো নয়, একেবারে এক হাজার আটাশটা আলাদা আলাদা স্তোত্র বা সূক্ত আছে। কি অসম্ভব পরিমাণ কাব্যিক আর আধ্যাত্মিক লেখা, তাই না?
আর এই যে হাজারেরও বেশি স্তোত্র, এগুলো কিন্তু কোনো এলোমেলো জগাখিচুড়ি নয়। এগুলোকে খুব সুন্দর করে দশটা বই বা মণ্ডলে ভাগ করা আছে। মণ্ডল শব্দটার একটা মানে হলো চক্র।
বেশ, তাহলে এই দশটা মণ্ডলের ভেতরে কি আছে? চলুন এবার সেদিকে একটু নজর দেওয়া যাক।
তো প্রশ্ন হল, এই স্তোত্রগুলো কাদের জন্য লেখা হয়েছিল? আসলে এগুলো গাওয়া হতো বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে। আর মজার ব্যাপার হল, এদের অনেকেই ছিলেন প্রকৃতির এক একটা রূপ, যাদের দেবতা হিসেবে কল্পনা করা হতো। যেমন অগ্নি মানে যজ্ঞের আগুন, ইন্দ্র, বা এমনকি উষা মানে ভোর। শুধু কিন্তু দেবদেবীর স্তুতিই নয়, ঋগ্বেদ আমাদের অবাক করে দেয় এর গভীর দার্শনিক প্রশ্নগুলো দিয়ে। যেমন এই নাসাদ্যীয় সূক্তের অংশটা দেখুন, মহাবিশ্বের উৎপত্তি নিয়ে কি অবিশ্বাস্য প্রশ্ন তোলা হচ্ছে। সত্যি কে জানে, হয়তো তিনিও জানেন না। এটা কিন্তু সেই প্রাচীন যুগের মানুষের গভীর চিন্তার একটা অসাধারণ নমুনা।
এখানে একটা দারুণ প্রশ্ন চলে আসে, তাই না? আমরা দেখলাম ঋগ্বেদ তৈরি হয়েছে প্রায় পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে, কিন্তু এর সবচেয়ে পুরনো যে পাণ্ডুলিপিটা পাওয়া গেছে সেটা এক হাজার চল্লিশ খ্রিস্টাব্দের। তাহলে মাঝেরই প্রায় আড়াই হাজার বছর লেখাটা টিকে থাকল কিভাবে?
এর উত্তরটা কোনো কাগজে বা পাতায় লেখা নেই। উত্তরটা লুকিয়ে আছে এক অবিশ্বাস্য মৌখিক ঐতিহ্যের মধ্যে। কোনো কিছু না লিখে শুধু মুখে মুখে প্রায় তিন হাজার বছর ধরে এই বিশাল গ্রন্থটাকে সংরক্ষণ করা হয়েছিল।
আর এটাকে কিন্তু শুধু মুখস্থ করা বললে ভুল হবে, এটা ছিল একটা অসম্ভব গোছানো, প্রায় বৈজ্ঞানিক একটা পদ্ধতি। দেখুন, প্রত্যেকটা শব্দ, তার উচ্চারণ, তার সুর, সবকিছু নিখুঁতভাবে মনে রাখা হতো। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে প্রায় একশোটারও বেশি প্রজন্ম ধরে এটা একইভাবে চলে এসছে।
ভারততত্ত্ববিদ মাইকেল উইটসেলের এই কথাটা অসাধারণ। তিনি বলছেন, এটা যেন প্রায় পনেরোশো থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের একটি টেপ রেকর্ডিং, মানে সেই প্রাচীনকালের শব্দগুলো যেন অবিকল রেকর্ড করে রাখা হয়েছে। কি দারুণ একটা তুলনা, তাই না?
তো এই যে প্রাচীন স্তোত্র, সময়ের সাথে সাথে এর ভূমিকাটা কিভাবে বদলে গেল, চলুন দেখি এটা কিভাবে একটা ধর্মীয় গ্রন্থ থেকে ধীরে ধীরে এক সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হয়ে উঠল।
সময়ের সাথে সাথে ঋগ্বেদকে দেখার চোখটাও কিন্তু বদলেছে। যেমন মধ্যযুগে পণ্ডিতরা এর ধর্মীয় আর আনুষ্ঠানিক ব্যাখ্যা নিয়েই ব্যস্ত ছিলেন। আবার উনিশ শতকে এসে আর্য সমাজের মতো আন্দোলনগুলো এর মধ্যে একেশ্বরবাদের ধারণাও খুঁজে পেল। আর এখন এখন এটা একটা বিরাট সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এখনও দেখবেন বিভিন্ন অনুষ্ঠানে, যেমন বিয়েতে, এর স্তোত্র ব্যবহার করা হয়।
আর এটাই তো সবচেয়ে অবাক করা ব্যাপার, ঋগ্বেদ সম্ভবত পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্মগ্রন্থ, যা আজও একটানা ব্যবহৃত হয়ে আসছে। ভাবুন একবার, সেই প্রাচীনকালের যজ্ঞের আগুন থেকে আজকের দিনের বিয়ের অনুষ্ঠান, হাজার হাজার বছর ধরে এর শ্লোকগুলো কিন্তু বেজেই চলেছে, বর্তমানকে জুড়ে দিচ্ছে সেই সুদূর অতীতের সাথে।
ঋগ্বেদের এই দীর্ঘ যাত্রা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়, একটা গ্রন্থ যখন কাগজের পাতায় না থেকে মানুষের স্মৃতিতে বেঁচে থাকে, তার আসল মানেটা কি? এটা আমাদের জ্ঞান, সংস্কৃতি আর তার টিকে থাকার লড়াই নিয়ে অনেক কিছু ভাবতে শেখায়।